আফুরা বুইজারা, কি যে ফুয়াদ, কি যে মিষ্টি, মুখে দেওয়ার লগে লগে মনে হইছে চিনি দি বানাইছে, এত মিষ্টি। আচ্ছা, ফল আবার চিনি দি বানায়নি, আল্লাহর নিয়ামত, সেরা নিয়ামত। কি যে মজা ফল! এটা কি ফল? কি সুন্দর না? কেউ কি চেনো? আমি এটা কোনোদিনও খাই নাই, আজকে ফার্স্ট টাইম। খুলে দেখবো কিরকম। ঘ্রাণটা কি সুন্দর, দেখে খাইতে মন চাইতেছে। ওয়াও, খেয়ে দেখি, হ্যাঁ, বিসমিল্লাহ। কি যে মজা, মিষ্টি। মনে তো চাইতেছে চামড়া সহ খাই, এত মিষ্টি। বিচি, এটার ভিতরে একটা বিচিও থাকে, আতা ফলের মতো অনেকটা। রনিকে একটু দিয়ে আসি, রনির একটু দিয়ে আসলাম, এটা আছে। অনেকটা আতা ফলের মতো। সেই মজা গাইস, সেই মজা, সেই মিষ্টি। আমি অনেক দিন পরে ফলটা খেলাম, অনেক দিন পর। এটা আরেকটু নরম হবে। খেয়ে সব শেষ, সব শেষ।